আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের জন্য স্টক ক্লিয়ারের সেল আপডেট অফার নিয়ে। এইটা শুধু চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা থাকবে। যারা যারা চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। জাস্ট মানে আপনাদেরকে ড্রেসগুলো দেখেন, মানে কত সুন্দর সুন্দর এবং দামি ড্রেস। এগুলো আমি শুরু থেকে আপনাদেরকে একটা কথা বলে দিই, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে শুধু এক পিস করেই আছে। মানে এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন এগুলো সব এক পিস করেই থাকছে, এগুলোর দ্বিতীয় কোনো আর এক পিসও নাই। কারণ এইটার জন্য আপনাদেরকে অফার দিয়ে দিলাম, যেহেতু আমাদের ফ্যাক্টরিতে প্রতিদিন হাজার হাজার ডিজাইন রেডি হয়ে থাকে, এইখান থেকে একটা দুইটা ডিজাইনের এক পিস করে থেকে যায়। এইটার জন্য মাস শেষে আপনাদেরকে যে একটা অফার দেই, আপনাদের জন্য এই অফারটা আজকে নিয়ে আসলাম মাত্র, আর এইটার অফারটা দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো টাকায় চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা থাকছে। বেশি দেরি করবো না, অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে, এইটার জন্য সবাই দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য আজকের জন্য। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন যে কতটা সুন্দর। মানে এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি নয়শো হাজার টাকা করে সেল করছি, আর এখন আজকে পেয়ে যাচ্ছেন আজকের দিনের জন্য মাত্র পাঁচশো টাকায় fully digital print, hundred percent pure কটনের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টার সাথে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নিতে হবে। এগুলো শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য আপনাদেরকে এই অফারটা থাকছে। মানে এইখানে অনেক মানে শত শত ডিজাইনের এবং শত শত ও ভেরিয়েন্টের আপনারা কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। ওয়াও, এখানে কিন্তু চিকেন কারির মধ্যেও ড্রেসটা পাচ্ছেন, চিকেন কারি ড্রেস, যেটা হচ্ছে অল ওভার পার্টি স্টোন এবং লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা বোরিং কাজ করা। মানে এই প্রত্যেকটা প্রোডাক্ট হাজার টাকার উপরে আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের থেকে কমে এই প্রোডাক্টগুলো আর কোথাও পাবেন না। শুধুমাত্র এই প্রোডাক্টগুলো এক পিস করে আছে, যে এটার জন্য আপনাদেরকে স্টক ক্লিয়ার, স্টক ক্লিয়ার মানে এই প্রোডাক্টটা শুধুমাত্র এক পিসই আছে, এটা এটার জন্য আপনাদেরকে এত কমে আমরা দিতে পারছি পারতেছি। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু full fresh, hundred percent fresh. যদি কোনো প্রবলেম হয় ইনস্ট্যান্ট আপনারা এই ড্রেসটা রিটার্ন করে দিতে পারবেন। আর এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের প্রত্যেকটা পিওর কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো দেওয়া হয় নাই, ঝটপট করে ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই প্রোডাক্ট, এই আমাদের অফার প্রোডাক্টগুলো মাসে একবার, প্রতি মাসে একবার করে এই অফার প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা তো সবাই জানেন। এইটার জন্য আমাদেরকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ, দুই জায়গায় আমাদের এই প্রত্যেকটা অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। মাথা নষ্ট, এটা কিন্তু মার্শালের, এইটাও মার্শালের ড্রেস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। ভাবা যায় কত সুন্দর সুন্দর ড্রেস। ওয়াও, এটা কাটর করা ওড়না, মাশাআল্লাহ, এই প্রোডাক্টটা আমরা বারোশো টাকায় হোলসেল করছি। এই প্রোডাক্টটা বারোশো টাকা আমরা হোলসেল করছি। আজকে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা অফারে, মাত্র চব্বিশ ঘন্টার জন্য। মাত্র চব্বিশ ঘন্টার এই অফারটা আপনারা পেয়ে যাবেন। আগামীকালকে মনে হয় না এই প্রোডাক্টটা থাকবে, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের একদিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। যারা যারা নেবেন, আর অবশ্যই হচ্ছে এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক পিস করে যেহেতু আছে, এই প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু এক পিস করে আছে, কখন কোন কাস্টমারটা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নেয়, এইটার জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিও কলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখে নিতে পারবেন কখন কোন ড্রেসটা কে নিয়ে যায়, এটা তো বলা যায় না। ভিডিও কলে প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে নিতে পারবেন। এটা কিন্তু স্টোন ওয়ার্ক, ওয়াও, সম্পূর্ণ স্টোনের মধ্যে লাক্সারি একটা পার্টি ড্রেস পাচ্ছেন। এগুলো কিন্তু hundred percent pure cotton, all over stone ওয়ার্কের মধ্যে, ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, মানে কত সুন্দর সুন্দর ড্রেস। এখানে চিকেন কারি ড্রেস পাচ্ছেন, আপনার আরি কাজ করার ড্রেস পাচ্ছেন। এইটা দেখেন, এটা সম্পূর্ণ আরি কাজ পাচ্ছেন, সম্পূর্ণ আড়ি এবং গলার মধ্যে স্টোন, সম্পূর্ণ আড়ি এবং গলার মধ্যে স্টোন। এগুলো কিন্তু প্রত্যেকটা কটন, প্রত্যেকটা কটন ড্রেস। এখন যেহেতু সামার, সামারের মধ্যে আপনারা একটু কমফোর্ট ড্রেস হন যে কটন ড্রেসের নিয়ে, এইটার জন্য আপনাদেরকে কটন ড্রেসের মধ্যে ধামাকা একটা অফার দিয়ে দিলাম। কত সুন্দর সুন্দর ড্রেস, মানে কি বলবো, এই ড্রেসগুলো যখন আপনি হাতে পাবেন, এই ড্রেসগুলোর যে হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি, ওয়াও, এটা কিন্তু বুটিক্সের মধ্যে, এটা কিন্তু দিল্লি বুটিক্সের মধ্যে কত সুন্দর দেখেন, গলা সম্পূর্ণ কাজ করা, hundred percent pure cotton, dual শেডের মধ্যে পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট, সুন্দর দোপাট্টার সাথে। আমি আপনাদেরকে আবারও একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও কলে আপনারা কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ অফারের সময় আমাদের অনেক মেসেজের প্রেশার থাকে, অফারের সময় আমাদের অনেক মেসেজের প্রেশার থাকে। এইটার জন্য আপনাদেরকে বলতেছি, যারা যারা নেবেন ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর। ওয়াও, এটার মধ্যে কিন্তু আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা দোপাট্টা। মানে সবগুলো ড্রেস হাজার টাকার উপরে, সবগুলো ড্রেস হাজার টাকার উপরে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে এই প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিলাম। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশ ঘন্টার একটা অফার দিয়ে দিলাম, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখা মাত্রই সাথে সাথে, দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এখানে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক, মানে এতগুলো ডিজাইন দেখাতে হলে মিনিমাম আমার এক ঘন্টা সময় লাগবে। এত ডিজাইনের প্রোডাক্ট আছে, এই সবগুলো ড্রেস দেখাতে হলে মিনিমাম আমার এক ঘন্টা সময় লাগবে। এইটার জন্য ঝটপট করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। যারা যারা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সব, মানে এক ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে ডিজাইনগুলো সবগুলো দেখাচ্ছে। এগুলো কিন্তু ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। আজকের মধ্যে যারা আমাদের আউটলেটে আসতে পারবেন তারা হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকের মধ্যে যারা আসবেন তারাই কিন্তু শুধু পাবেন, এছাড়া পরে আসলে বা পরে নক দিলে কিন্তু পাবেন না। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে সবগুলো এক পিস করে আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করে আছে, একটার সেকেন্ড কোনো কপি নেই আমাদের কাছে। এটার জন্য আপনাদেরকে এত কমে দিচ্ছি। অনেকে বলবেন যে ভাইয়া আপনারা এত কমে কিভাবে দেন? আর এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে হিউজ হাজার হাজার কোয়ান্টিটি ছিল, এখন শুধুমাত্র এক পিস আছে। এটার জন্য আপনাদেরকে এই অফারটা দিলাম। আপনারা যারা আমাদের সাথে একদম শুরু থেকে যারা আছেন তারা তো অবশ্যই জানেন আমরা মাসে একটা করে আপনাদেরকে এই প্রত্যেকটা ড্রেসের অফার দেই। প্রত্যেক মাসে একটা করে অফার পেয়ে যাবেন। যারা যারা চাচ্ছেন মানে সাথে সাথে, বেশি দেরি করবেন না, দেরি করলেই কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে, এইটাও চিকেন কারি, মানে অনেক সুন্দর। ওয়াও, মাথা নষ্ট করার ড্রেস। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো, কোনটা রেখে কোনটা বাদ দিবেন? সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। ওয়াও, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, মানে ড্রেস দেখেন, মানে ড্রেসের মেলা, এগুলো ড্রেসের মেলা। মানে দেখেন একটা বার যে কত কত ডিজাইন, মানে কত কত ডিজাইনের আমাদের কাছে কালেকশন পাবেন, অনেক ডিজাইন। ওয়াও, মানে এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের ডিজাইন। এছাড়া মানে একটা ভিডিওর মধ্যে তো এতগুলো ড্রেস দেখানো পসিবল না। এখানে আপনারা মার্শাল পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, বিন সাইজের পেয়ে যাবেন, অনেক অনেক মানে অনেক অনেক। এছাড়া মানে জাস্ট এই ডিজাইনেরগুলো আপনাদেরকে আমি দেখালাম, এছাড়া আরও অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন। যারা যারা বেশি নিতে, যারা চাচ্ছেন যে আমি অনেকগুলো ড্রেস নিব, অবশ্যই কিন্তু ভিডিও কলে দেখে নিতে হবে, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভাইরাল এবং অনেক দামি দামি ড্রেস। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা ধামাকা অফারে চব্বিশ ঘন্টার জন্য।